উঠে যান ভাই, এখানে আসেন, বসেন, এখানে আসেন। এ বসেন বসেন বসেন, এ উত্তেজিত হয় না, বসেন, যে যেখানে আছেন বসেন। আল্লামা মামুনুল হকের কথা কোরআনে থাকা লাগবে কেন? রসুলের কথা ছাড়া আলেম ওলামা গুণ নবী গুণের ওয়ারিশ, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।
আমার কথা শুনুন, উনি একজন লুচ্চা।
জি জি,
হ্যাঁ, ওনার কথা এখানে উনি
আল্লামা মামুনুল হক লুচ্চা না, এটা প্রমাণিত হয় নাই। উঠে যান না ভাই, এখানে আসেন, বসেন, এখানে আসেন। এ বসেন বসেন বসেন, এ উত্তেজিত হয় না, বসেন, যে যেখানে আছেন বসেন। আসেন বড় ভাই, আপনার উপরে আসেন, ভাই আপনার উপরে আসেন, ভাই আপনার উপরে আসেন, আপনার সম্মানিত মানুষ উপরে আসেন।
সরকারি আর সরকারি, হ্যাঁ, আপনি কোরআন হাদিসের আলোকে আপনি
আপনি এখানে আসেন, এই লোকগুলো বসে, আপনি এখানে আসেন। এ যে যেখানে আছেন বসে পড়েন, 5 সেকেন্ডের মধ্যে বসে পড়েন।
আপনি আলোচনা করতে থাকেন তাফসীর
জি, যে যেখানে আছেন বসেন, যে যেখানে আছেন বসেন, যে যেখানে আছেন বসেন।
হয়ে যাবে, আপনি আলোচনা করুন,
যে ভাইজান আপনি উপরে আসেন, আপনি উপরে আসেন, আপনি উপরে এসে বসেন। আপনার যেই প্রশ্ন উত্তর পাবেন আসেন।
আলোচনা করতে থাকেন।
আমরা যতগুলো কথা বলছি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলি নাই। আমি কি কোরআন হাদিসের দলিল ছাড়া কোনো কথা বলছি? কথা বলেন, বলছি। এখন বসেন, যে যেখানে আছেন বসে পড়েন, উত্তেজিত হবেন না, বসে পড়েন। যে যেখানে আছেন বসে পড়েন। আলোচনা চলবে, কোরআনের কথা চলবে ইনশা। যে যেখানে আছেন বসে পড়েন, যে যেখানে আছেন বসে পড়েন।